আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি কামরাঙ্গীরচর থানা আওয়ামী লীগের বারবার নির্বাচিত সভাপতি অত্যন্ত জনপ্রিয় জননেতা জনাব হাজী আবুল হোসেন সরকার। জনাব হাজী আবুল হোসেন সরকারকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
কামরাঙ্গীরচর রক্ষা কমিটির উদ্যোগে আজকের এই জনসভা, এই জনসভায় উপস্থিত আছেন আমাদের তিন কাউন্সিলর, আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আমাদের মাদ্রাসার হাফিজ হুজুরের নাতি, আমাদের হাফিজ হুজুরের ছেলে থাকার কথা ছিল, অসুস্থতার কারণে থাকতে পারে নাই, সে ছিল আমাদের প্রধান অতিথি। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের সাথে সবসময় আছি। কোন দিন ছিলাম না, 10 তারিখে ফেলেছি ছিলাম না। আমার ভাতিজা আমাকে পাতলা মেরে দিচ্ছে, ওই যে ব্যারিস্টার সুমনের মতো আগাইতে খালি তাবিজ দিবে, পাতলা মেরে দেখে আবার তাবিজ দিতে, দাদা কেমন আছে? ভাতিজা আমার। আজকে তো বুঝলেন যে আমরা সবাই একসাথে আছি, চিন্তার কোনো কারণ নাই। আমরা বেঁচে থাকতে এই কামরাঙ্গীরচরের মাটি 100 ফুট 104 ফুট কেন না, 1 ইঞ্চি দেবো না কেন? যদি রাস্তা শুরু করতে চায় 5 ফিট 5 ফিট 10 ফুট আমরা করে দেবো, রাস্তা বড় দরকার আছে, কিন্তু 104 ফুটের আমাদের দরকার নাই। আপনি আমাদেরকে উচ্ছেদ করবেন, আমরা আমাদের জননেত্রী মানবতার মা রোহিঙ্গা থেকে 12 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় দিচ্ছে। মাননীয় মেয়র সাহেব, আপনার হুকুম বিদেশিদেরকে রোহিঙ্গা ক্যাম্প করে দিচ্ছে, তাদের বাড়িঘর বানিয়ে দিচ্ছে, স্কুল মাদ্রাসা করে দিচ্ছে, কিন্তু আপনি তার ভাতিজা আমাদেরকে কামরাঙ্গীরচর থেকে উচ্ছেদ করেন না। দেখেন গতকাল আব্দুর রফিক মারা গেছে, তার জানাজা আমরা সমগ্র এলাকাবাসী আত্মীয় স্বজন আমরা দেখতে গেছি,
রফিক মারা গেছে, রফিক।
কিন্তু আমরা যদি এই দেশ হয়ে যায় তাহলে তারপর কেমন জানাজা আবার কে বলবো কখন কোন জায়গায় বসে আমরা জানবই না। প্রিয় মেয়র সাহেব, আপনাকে অনুরোধের সহিত বলছি, বিনয়ের সহিত বলছি, আপনি এই প্রকল্পগুলি, এই সিবিডি, আইসিসি আর 104 ফুট রাস্তা আপনি অনতিবিলম্বে এই প্রকল্প বাদ করেন। আমাদের কামরাঙ্গীরচরের জনগণের কাছে আমরা টিকতে পারছি না, আমাদেরকে সবসময়
স্যারের পোলাইছে।
আমরা আমাদেরকে আপনি বাঁচান মেয়র সাহেব, আপনাকে আমরা সম্মান করি, কিন্তু আমরা অতি কষ্টের মধ্যে আছি। আমরা এই নেতৃবৃন্দ, আমরা আশা করব আপনি অতি দ্রুত এই প্রকল্প থেকে আপনি সরে যান। আমরা আপনার কর্মী, আমরা সামনে আগামী নির্বাচন আমরা সুষ্ঠুভাবে যাতে আমরা নির্বাচন করতে পারি এই আশা ব্যক্ত রেখে আমার কথা বলা শেষ করলাম। এবং আগামী 8/6 কর্মসূচি আছে, আগামী 8/6/24 রোজ শনিবার কামরাঙ্গীরচর সকল স্কুল কলেজ শিক্ষক ছাত্র ও জনসাধারণ সমন্বয় এবং মাদ্রাসা সবাই উপস্থিত থেকে আমরা মানববন্ধনে অংশগ্রহণ করব সকাল 11:30টায়। ধন্যবাদ সবাইকে। আজকে এখন আমাদের দোয়া এবং আমাদের জন্য দোয়া করবেন, কামরাঙ্গীরচর যাতে রক্ষা হয় এই দোয়া করবেন। এখন
আজকের এই সমাবেশে দোয়া পরিচালনা করবেন হযরত হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি সুযোগ্য দৌহিত্র মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি, মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি।
আমরা এতক্ষণ কামরাঙ্গীরচরবাসীর কষ্টের কথা এবং ন্যায্য অধিকারের দাবি শুনছিলাম। একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, পৃথিবীর সমস্ত ক্ষমতা দেন কে, আবার ক্ষমতা ছিনিয়ে নেন কে? এই বিশ্বাস আমাদের মুসলমানরা রাখতে হবে। আল্লাহ ক্ষমতা প্রদান করেন, আবার আল্লাহ ক্ষমতা নিয়ে নেন। যদি আমরা সঠিকভাবে আমাদের দায়িত্ব পালন করি তাহলে আমরা প্রশংসিত হয়ে মানুষের হৃদয়ের মধ্যে থেকে যাব। আর যদি আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন না করি, জনগণের উপর জুলুম অত্যাচার করি, তাহলে আমরা ফেরাউন এবং হামানের তালিকায় চলে যাব। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলার এই কামরাঙ্গীরচরে এমন এক কামরাঙ্গীরচর থানা যেখানে একটি থানার মধ্যে 140টি মসজিদ অবস্থিত। যদি এখানে আমাদের কোন একটি মসজিদ ভাঙার পরিকল্পনা হয়, বাংলার 18 কোটি মানুষ আন্দোলন করবে ইনশাআল্লাহ। এবং এই আন্দোলনের তীব্রতায় আপনারা নেস্ত নাবুদ হয়ে যাবে। আমি সর্বশেষ একটি কথা বলতে চাই, মানুষের দুঃখের কথা রাখতে সুযোগ। মানুষ কি চায়?
মানুষ একটাই চায়। আমাদের নেতা কর্মী সকলের বক্তব্যের মধ্যে একটা জিনিস ফুটে এসেছে, আপনারা ইতিপূর্বে এই নিকট অতীতে যে প্রকল্প হাতে নিয়েছেন, এই দুইটি প্রকল্প কামরাঙ্গীরচর থেকে বাতিল করুন, আর না হয় আমরা পরবর্তী আন্দোলনগুলো কামরাঙ্গীরচরে নয়, ঢাকার রাজপথে ইনশাআল্লাহ করব। আল্লাহ পাক আমাদেরকে সকল শ্রেণীর লোকদেরকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। হে আল্লাহ, আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিন। হে আল্লাহ, আমাদের মনের ব্যথাটা আপনি বুঝে নিন। হে আল্লাহ, যারা অবুঝ, যারা না বুঝে কামরাঙ্গীরচরের মানুষকে অস্থির করছে, তাদেরকে আল্লাহ আপনি সঠিক বুঝ দান করেন। হে আল্লাহ, আমাদের কামরাঙ্গীরচরের মানুষের অস্থিরতাকে দূর করেন। হে আল্লাহ, আমাদের এই জনগণের প্রতিনিধি যারা আজকে বক্তব্য রেখেছেন, তাদের মুখের কথা এবং অন্তরের কথাকে এক করে দেন। হে আল্লাহ, সকলকে আপনি নেক করে দেন। হে আল্লাহ, যারা এই আন্দোলনের সাথে আছি তাদেরকে আরো হিম্মত দান করেন। হে আল্লাহ, কামরাঙ্গীরচরের সকল শ্রেণীর লোক যাতে এই ঐক্যবদ্ধভাবে এই আন্দোলন করতে পারি, আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। হে আল্লাহ, এই কামরাঙ্গীরচরে 350 মাদ্রাসা এবং 140টি মসজিদ অবস্থিত, তোমার ঘর আছে। হে আল্লাহ, এই ঘরগুলোকে আপনি মেহেরবানি করে রক্ষা করেন। হে আল্লাহ, আমাদের জীবনের শেষ রক্তটুকু দিয়ে হলেও আমরা আপনার ঘর রক্ষা করার চেষ্টা করব। হে আল্লাহ, আমাদেরকে সর্বাত্মক চেষ্টা করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।